কেটে দাও, কেটে
এটা কাটাই যাবে না, এটা আনকাট। এখন আমার পুরো আনকাট ইন্টারভিউ করছি, এখন যা হবে সব দেখানো হবে, কিচ্ছু কাটা যাবে না।
আমি সব দেখাবো।
এত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে ওকে।
মা, তুমি আর আমি, হ্যাঁ আমরা কি
কোনো মুভি সাইকেল
এবার সেটা বুঝতে পারছে না।
তুই এটা বলতে পারছো না? এই ধরো, এই যে রিয়াকশনটা, আমি আছি বা
এই মুহূর্তে রয়েছি আমি জগদ্ধাত্রী সেটের, আমার সঙ্গে রয়েছেন অঙ্কিতা এবং সৌম্যদীপ।
হ্যাঁ রয়েছেনই বলা উচিত তোমার।
যাচ্ছি, খুব কনফিউজিং আমি।
এই এক সেকেন্ড দাঁড়াও, কাটো একটুখানি, এরকম করছে, দাঁড়াও, মুখটা শুকিয়ে যাবে।
হ্যাঁ, কি করছি?
আরে
এটা আনকাট, এটা কাটাই যাবে না, এটা কাটাই যাবে না, এটা আনকাট।
কেটে দাও, কেটে
এখন আমার পুরো আনকাট ইন্টারভিউ করছি, এখন যা হবে সব দেখানো হবে, কিচ্ছু কাটা যাবে না।
আমি সব দেখাবো।
কি বলবো বলো, এই মুহূর্তে কে রয়েছে, স্বয়ম্ভু দুর্গা নাকি জগদ্ধাত্রী স্বয়ম্ভু, কি বলবো?
অঙ্কিতা আর স্বয়ম্ভু।
হ্যাঁ সেটা তো রয়েছে, কিন্তু আমি যেটা ওকেও বলছিলাম যে একটা ধারাবাহিকে তুমি প্রথমে বাচ্চা, মানে ইয়াং, ইয়াং থেকে মিড, মিড থেকে এজেড, আবার বাচ্চা, মানে বাচ্চা হয়ে গেলে আবার সেই ইয়াং রূপ, মানে পুরো জিনিসটা একটা চেন, কিন্তু পুরো চেনটাই ঘুরে নিলে, কি বলবে?
আজকে আমাদের জাস্ট গতকাল থেকে সিন শুরু হয়েছে এই দুর্গা এবং জগদ্ধাত্রী এবং দুর্গার জগদ্ধাত্রীর ইয়াং, জগদ্ধাত্রী যখন বয়স হয়ে যাচ্ছে তখন দুর্গা, মানে দিনে আমার মোটামুটি 3টে লুক হচ্ছে, তো সব মিলিয়ে মিশিয়ে এখনো ওটার মধ্যেই আছি আমরা। একটা এখনো ওই ট্রানজিশনটা হচ্ছে বলা চলে, যে আমরা ইউজ টু হয়ে যাবো হোপফুলি 2-3 দিনের মধ্যে। আর আজকে ও ফিরে যাবে।
সিনে যাবে ফার্স্ট। তোমার নিজেকে কি লাগছে সেরকম, মানে ওই এজেড বিষয়টা ফিল হচ্ছে?
আমি যাবো আজকে। এখনো তো ওভারঅলটা তো এখনো সেট হয়নি, এখনো অনেকটা বাকি আছে, অনেক কিছু বাকি আছে, সেটার জন্য আমাকে এখন ডাকছিল। তো হ্যাঁ, এবার যেরকম স্যার সিনটা দিয়েছেন একদম অন্য রকমের। আমি খুব টেন্সড, মানে একদম, মানে যেভাবে আমি ক্যারেক্টারটা এত দিন ধরে, মানে এত দিন বলতে অলমোস্ট 2.5 বছর হয়ে গেল করে এসেছি, সেটার থেকে একদম চেঞ্জ, একটা অন্যরকম। তো ভেরি মাচ এক্সাইটেড, তো দেখা যাক।
লাস্ট যেবার কথা হচ্ছিল, অঙ্কিতা বলছিল যে আমি তো মারা যাচ্ছি, আমার ভালোই লাগছে দেখতে, সবাই মরে যাচ্ছি, আবার সেটাই দেখছি নিজেকেই নিজে মরে যেতে, মরে সব মারার সাথে যায়নি, বেঁচে আছে, বাঁচিয়ে রেখেছি। ডিরেক্টর খুব ভালো,
হ্যাঁ,
দুটো রূপেই ফিরিয়ে এনেছে।
হ্যাঁ, দাদা জগদ্ধাত্রীকেও রেখেছেন এবং নতুন করে দুর্গাকে, যেহেতু জগদ্ধাত্রী অসুস্থ হয়েছে এই মুহূর্তে, একটু অ্যাকশনের থেকে একটু দূরে আছে, তার জন্য একদম ওর কমতি পূর্ণ করতে দুর্গা চলে এসেছে একদম ডাবল এনার্জি নিয়ে। প্রচুর ওটা মানে মারামারি, যেটা দর্শক বলছে, দর্শক মিস করছে যে অনেকদিন আমরা জ্যাফ চ্যানেলকে মারামারি করতে দেখি না, অনেকদিন জ্যাফ চ্যানেলকে সেইভাবে দেখি না পর্দায়। আর দেখতে পাবেন, দেখতে পেয়ে গেছেন অলরেডি হয়তো যতক্ষণ ইন্টারভিউটা দেখছেন।
একটা মজার বিষয় হয়েছে যে অঙ্কিতার মানে জগদ্ধাত্রীর বয়স বেড়ে গেছে, কিন্তু জগদ্ধাত্রী যার সঙ্গে মারপিট করছে তাদের বয়স কিন্তু সেম রয়েছে, তারাই আবার দুর্গার সঙ্গে মারপিট করছে। এটা আমি হ্যাঁ,
তাই কি
না কি হবে, যারা আর্টিস্ট আছেন, যারা ফাইটের সিকোয়েন্স করে তাদের তো মানে সংখ্যাটা তুলনায় একটু কম, কারণ মার খেতে কজন চায় বলো, স্বেচ্ছায়। But they are very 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 talented, মানে ওরা এরকম উল্টে ফুলটে জাম্প এক একটা যা দেয় না, মানে জাস্ট নিজের 500% দিয়ে দেয় যে ওই একটা পারফেক্ট শট হওয়ার জন্য। লাগছে লাগছে না কিছু যায় আসে না, কোনো ব্যাপার না, ঠিক আছে। মানে আমাদেরকে উল্টো দিকে যখন আমরা দাঁড়িয়ে থাকি আমরা বলি মারো মারো কোনো ব্যাপার না, মানে মারলেই তো আমাদের রিয়াকশনটা হবে।
একটা তো লেগে যায়, একটা লেগেও যায়, তবে না আমার শুধু ওর নয় আমারও লেগে যায়, মানে বাট বোঝা, বাট
মাঝে মধ্যে মারে জগদ্ধাত্রী
না না, জগদ্ধাত্রী মারা নিয়ে আমরা এখন কথা বলছিলাম না, আমরা ওদের কথা বলছিলাম। তো ওদের যেহেতু, কিন্তু আমার মনে হয় না যে আমি যাদেরকে জগদ্ধাত্রী হয়ে মেরেছি বা জ্যাফ সান্যাল হয়ে মেরেছি দুর্গা হয়ে তাদেরকে মারবো, তো দেখা যাক। কিন্তু না, আমার বাড়িতে এমন কিছু লোক আছে যাদেরকে জ্যাফ সান্যালও মারার চেষ্টা করেছে, দুর্গাও মারার চেষ্টা করেছে।
অফ স্ক্রিনে কি মারপিট করে খানিকটা, মানে আমি দেখছিলাম একটুখানি, সে পাঁচগুলো চলে,
ওরকম না হলেও কিছু না কিছু তো হয়।
মানে একটা মানে কোনটা সবসময়, মানে এটা কি এইটুকু নাকি?
সেই ক্লিপিংস আমি তোমায় দিয়ে দেবো, ক্লিপিংস আছে,
আচ্ছা, তিনটে জিনিস যেটা তুমি অঙ্কিতার থেকে নিয়ে নিতে চাইবে যেহেতু তুমি সুযোগ পাও।
যদি আমি সুযোগ পাই আমি নিয়ে নিতে চাইবো। না, যা যা আছে ওর কাছে থাক, আমি এজ সাচ কিছু নিতে চাই না। বাট যদিও তুমি বলো, বাট ও খুব তাড়াতাড়ি মুখস্থ করতে পারে, ওটা আমি নিয়ে নিতে চাই।
আচ্ছা, আর
আর এত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে ওকে, তো ওই রকম যদি আমি কিছু ওর মতো পেতাম আর কি।
মা দেখতে হয়েছে।
আর
মেয়েদের মতো দেখতে, হ্যাঁ যেটা বললো চাও
না না, আমি বাট ছেলে হই আর কি।
কি
যাই হোক, মানে আমি এই দুটো আমি তোমায় বললাম, আর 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 কিছু।
আর একটা বলো, আমার কাছে লিস্ট আছে র্যাপিড ফায়ারের প্রশ্ন, তুমি ভাবো, আমি বের করছি, ও তুমি ভাবো না, তুমি তার সঙ্গে ভাবতে থাকো।
ও মাই গড, বলো, ও বলুক আমার।
হ্যাঁ, তিনটে জিনিস যেটা তুমি সৌম্যদীপের থেকে নিয়ে নিতে চাইবে,
কিছু নিয়ে নিতে চাইবো না, একটু ভাগ নিতে চাইবো।
মানে একটুখানি ভাগ নিতে চাই, ভাগ বসাতে চাইবে।
ওর স্ক্রিন প্রেজেন্সটা খুব ভালো, ভীষণ ভালো, মানে যখনই স্ক্রিনে আসে তো একটা ভীষণ সুন্দর দেখতে লাগে একটা স্ক্রিনে, সেটা স্ক্রিনের বাইরে লাগে I don't know.
কিন্তু তোমাকেও লাগে।
আমি সেটাই বলছি যে ভালো কথা বলছি, ও নিতে চাইছিল বলছি সেটা তোমার
এত ভালো আমাদের ভাল লাগে না গো, এত ভালো ভাল লাগে না।
এক তো এটা, এবং সেকেন্ডলি ওর ডাই হার্ট কিছু ফ্যান আছে যারা, বিশেষ করে মহিলা, এবং মহিলা ছাড়া পুরুষও আছে যারা মানে পাগল স্বয়ম্ভুর জন্য, স্বয়ম্ভুর বাড়ির বাইরে, জিমের বাইরে, গ্যারেজের বাইরে, এভরিওয়্যার এভরিওয়্যার।
অনেস্ট কনফেশন,
তো সেটা একটা মানে আমি নিয়ে নিতে ডেফিনেটলি চাইবো না, ওর কাছে থাকুক, বাট হ্যাঁ।
ভাগ বসাতে চাইবে। আর একটা দুটো হলো,
আরেকটা
একদম কোয়েশ্চেন পেপারের দিকে দেখবে না একদম।
আরেকটা এই মুহূর্তে কিছু মাথায় আসছে না।
ঠিক আছে, আমরা একটা শেষে আসবো। চারটে খাবার যেটা দেখলে ডায়েট ভুলে যেতে ইচ্ছা করে।
Biryani, kebab, mutton,
চা,
dry fish, ভেটকি ফিশ।
কটা চা খাও বলো,
হ্যাঁ
কটা দুধ চা খাও দিলে
চিনি দিয়ে নাকি চিনি ছাড়া?
হ্যাঁ, ওটা আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করি, বাট মাঝে মাঝে প্রচন্ড ক্রেভিং হলে সেটা, যেমন আজকে খুব হচ্ছে।
তুমি
সেই ও যা যা বললো সেইগুলো
ও
তোমার চারটে খাবার সেম?
দেখে অ্যাকচুয়ালি যে কোনো, আমার চাটা আমি খাই না অত, বাট বাকিগুলো কাবাব আমি অত খাই না, বাট বিরিয়ানি মাটন সেম।
মানে অন স্ক্রিনেও এত মিল, অফ স্ক্রিনেও এত মিল, ভাবা যায় না।
না, বিরিয়ানি মাটনটা কোন বাঙালি খেতে না ভালোবাসে?
আবার
তুমি নিজেকে জিজ্ঞেস করো, তুমি নিজেও তাই বলবে।
হ্যাঁ আমি তো হ্যাঁ, কিন্তু ডায়েট ভুলে যেতে ইচ্ছা করে।
তাহলে ডায়েট করলে তো ভুলে যেতে ইচ্ছে করবে।
না না, এখন ডায়েট করছে ও, ও ডায়েট করছে।
বেশ, তিন তোমাকে এটা কি ইন্সপায়ার্ড?
হ্যাঁ, না
রোজ
রোজ থেকে ইন্সপায়ার ডায়েটের বিষয়
না না, সেটার জন্য নয়, বাট আমি প্রচুর খাওয়া দাওয়া করি, প্লাস জিমও করি, বাট ওই শুটিং এর জন্য যতটা আর কি ব্যালেন্স করে হয় আর কি। বাট ও এখন ডায়েট করছে।
হাসছে, কি যেন ভাবছে। প্রত্যেকটা ইন্টারভিউতে আমি দেখি অঙ্কিতা শুধু বলে হাসে, কিছু একটা ভাবে।
ও
কেন কি যেটা ভেবে হাসলো তো, তাই আমি সেটা বুঝতে পারলাম, তাই আমিও হাসলাম।
না না,
ভালো, বলো বলো।
চলো নেক্সট কোয়েশ্চেন
ঠিক আছে, যাই হোক, তিনটে কাজ that we do with our mouth.
বলো দেখি।
কথা বলা, ব্রাশ করা, হাওয়া হাওয়া নেওয়া।
হাওয়া নেওয়া, এটা কি?
এই যে নাক বন্ধ থাকলে মুখ দিয়ে।
এই একই তো আর কি।
ও, আর তুমি? একই জিনিস তিনটেই। বাড়ি পৌঁছে সবার আগে কি করো?
হ্যাঁ, শুটিং থেকে বাড়ি পৌঁছে ডিনার করি,
আর
তারপরে মেকআপটা রিমুভ করি, তারপরে ফ্রেশ হই, তারপরে শুয়ে পড়ি।
সিগন্যালে দাঁড়িয়ে কোন তিনটে জিনিস সবার আগে মাথায় আসে? ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে।
ফোন চেক করি, ফোন চেক করি।
আমি
আমি দেখি আমার গাড়িটা,
এখনই হার মেনে গেলাম, আপনি আছে আমার কাছে আরো।
আমি দেখি আমার গাড়িটা কত কিলোমিটার চলেছে, তারপরে আশপাশের মানুষজন কি করছে সেগুলো একটু দেখি।
হ্যাঁ, ও আচ্ছা, তুমি
আমি ফোনই দেখি, যেহেতু আমি ড্রাইভ করি না, আমি যে সিগন্যাল হোক কি না হোক আমার কি যায়, আমি ফোনই দেখে যাচ্ছি।
কেন এই চিঠিগুলো ধরো, একটা একটা ওকে, একটা তোমাকে, তিনটে তিনটে ভাগ করে নাও বরং।
না, এটা কি? আমি তো দেখিনি এটা।
এই ওকে দেখিয়ে দিলে তো হয়েই গেল।
ও, আমি দেখবো না।
না, আরেকটা তুমি তিনটে নিয়ে নিয়েছো তো, ঠিক আছে, ওকে বোঝাতে হবে।
হ্যাঁ,
ও মা, বোঝা আগে তোমার টান। আমি, তুমি, আমি, তুমি আর আমি, হ্যাঁ আমরা কি?
এটা গান
তুমি বোঝাও ভালো করে, একটু গিয়ে বোঝাও, একটু সুরটা দিয়ে বোঝাও।
তাহলে তো হয়েই গেল।
তুমি বোঝাতে পারবে সুরটা দিয়ে কি?
গিয়ে
তাহলে তো হয়েই হলো।
সুরটা আমি দিতে পারবো না, গলার অবস্থা খুবই খারাপ।
তাহলে ও নাহলে তুমি খুব ভালো গান করো। যাই হোক, তুম মেরে,
হুম,
আমি দেখতে পেয়ে গেছি।
এই মা,
তো মেরে ও মেরেই রহে না। দেখো কত অনেস্ট আমি।
নেক্সট
আমি অনেকক্ষণ আগে দেখতে পেয়েছিলাম, তাও আমি ওকে সুযোগটা দিচ্ছি।
দেখতে পাবো, তোমারগুলো দেখতে পেয়ে যাচ্ছে।
না,
এটা হয়ে গেছে,
এটা হয়ে গেছে।
তাকাবে না একদম। ওই ওই দেখছে দেখছে,
এটা কি করে আমি বুঝবো?
বোঝাও, তুমি তো অ্যাক্টর, বোঝাও। এই তো তোমার টার্ন।
এটা বলো দেখি।
আমি বোঝাবো?
হ্যাঁ,
ওকে ফাইন।
তুমি তিনটে, ওয়ান,
ফার্স্ট ওয়ার্ডটা, ফার্স্ট ওয়ার্ডটা, তিনটে ওয়ার্ড, first word.
তিনটে word, First word.
আরে বলো না বললে
Ankita, E I,
বাংলায় বল, মুখে এত কিছু বলা যায় না অ্যাকচুয়ালি।
আমি কি
আরে তিনটে ওয়ার্ড তো, ফার্স্ট ওয়ার্ডটা বোঝালাম, এবার তিন নম্বরটা বোঝাবো।
বুঝাও, বলো।
Jagaddhatri রেগে গেছে।
ফুচকা,
ও
পানিপুরি, লেবু,
Something like that.
White.
ও একটা গান, এটাও বলে দিচ্ছি।
আচ্ছা,
অনেক চেষ্টা করছে তোমাকে বোঝানোর।
বুঝতে পারছি না।
রসগোল্লা। হ্যাঁ, আমি কলকাতার রসগোল্লা।
হ্যাঁ, নেক্সট।
এটা কি করে বোঝাবো, এটা অদ্ভুত ব্যাপার।
হিরোইন তুমি না, এটা খুব সহজ, ভীষণ সহজ। এটা ইচ্ছে করে তোমাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে, তুমি দেখেছো বারবার।
যেটা ওই
না, আমি দেখতে পাইনি অন্য।
যেটা আমার ওই আমি একটা রিলস পোস্ট করেছিলাম বেনারসে।
কথা বললে কি করে হয়?
ওই যে টিয়া পাখিটা নেই, এবার কি গান ছিল সেটা, সেই গানটা আমার মনে আছে নাকি?
হ্যাঁ, হুম,
সেটা কি সিনেমার গান? মানে সেটা কি গান ছিল?
কোনো গান নয়,
টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি যে গানটা ছিল, বেনারস।
পাখি।
পাখি, ওকে, পাখি,
এটা কি? এটা মুখে বলে দিচ্ছি, একটা প্রভার্ব।
হ্যাঁ হ্যাঁ
পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ,
ঠিক আছে, তোমার কষ্টটার মানে নেক্সট
এটা আরে ও, হ্যাঁ
এটা হয়ে গেছে তো নাকি?
আচ্ছা ওকে, আমি
হ্যাঁ, ও এইটা ঠিক।
এবার তোমার
এবার আমারটা, হ্যাঁ ভাই আমার দিকে দেখো, কাকে
হুম, এই আরেকটা কোথায়
ওই
বোঝাবো আমি?
বলো? শাহরুখ খান, কোনো মুভি, দিলওয়ালে দুলহানিয়া।
ও চলো,
আরেকটা কোথায় আমি খুঁজে পাচ্ছি না, এটা কোথায় নিয়ে নিয়েছে বোধহয়।
চিট গায়েব হয়ে হো গেয়া।
এই তো,
এই তো, এটা ভীষণ সহজ।
জগদ্ধাত্রী।
তাও বল নেক্সট তোমার।
আরেকটা আছে, ওটা হচ্ছে কি,
হ্যাঁ
cycle, toto, auto, van, rickshaw,
একদম দুজনেই পাশ করে গেছে, একটু লেট হয়েছে
bus.
ও কি করে পাস করলো, একদম পারিনি বলতে।
হিরোর। হ্যাঁ ও
কি পারলাম না,
ওই প্রথমেরটা
না না, লাস্টে পেরেছে না কষ্ট করে,
কি বললাম তো।
না, তুম ভারতকে দিল দেনা কি গানা।
লাস্টে কষ্ট করে পেরেছে। হ্যাঁ, লাস্টে অনেক কষ্ট করে পেরেছে। আমরা একদম শেষের দিকে চলে এসেছি। যেহেতু আমরা দেখছি ওদের অলরেডি বয়স হয়ে গিয়েছে, ওরা একদম এজেড সিনিয়র সিটিজেন হয়ে গিয়েছে, তো তুমি জগদ্ধাত্রীকে স্বয়ম্ভু কি বলতে চাইবে এই মুহূর্তে?
স্বয়ম্ভু জগদ্ধাত্রী কি বলবে যে মানে স্বয়ম্ভু তো এখনো এক্সপেক্ট করে যে জগদ্ধাত্রী কত তাড়াতাড়ি রিকভার করে উঠে দাঁড়াবে।
একটু ভালোবাসার কথা বলবে না?
এটা তো অফকোর্স সে ভালোবাসে, সেই ভালোবাসাটা এখনো রয়েছে তার প্রতি, তো সে ভেরি মাচ লয়াল, তো এটাই।
অবভিয়াসলি মানে কি লয়াল না এখনো থাকবে না তো কি, মানে অপশন কি আছে তোমার কাছে আর?
একটু প্রেম নিবেদন করার কথা বলছি,
না, ও সেগুলো তো সবকিছু সিনে তোমরা দেখতে পেয়ে যাবে। এটা নিজে থেকে স্ক্রিপ্ট বানিয়ে আমি কি করে বলি?
একটু একটা গানকে তো একটা প্রেম নিবেদন করতেই পারো জগদ্ধাত্রীকে।
না না, এই মুহূর্তে আমার গলা অসম্ভব খারাপ।
আর না না হলেও খুব সুন্দর গান গাইতে পারে, আমি বলছি ও গানটা গিয়ে অবশ্যই শোনাতো যদি গলাটা ভালো থাকে।
আচ্ছা
হ্যাঁ, অলরেডি আপনারা অঙ্কিতা মল্লিকের গান শোনেন,
যাই
আচ্ছা, জগদ্ধাত্রী তাহলে কি বলবে?
আমার গানটা শুনিয়ে দেবো।
জগদ্ধাত্রী তো কিছু বলতেই পারে না, শুধু চোখ।
কিছু বলে চোখ, কিন্তু কেক খাওয়া চেটে নিয়েছে,
মোটেও না গো,
কেক খাওয়া সিন প্যারালাইজ এরকম ভাবে বসে আছে।
এরকম কি সিনে করে মাঝে মাঝে ভেঙায়?
মোটেও না গো, না না, খুব ভালো সিনের সময় সবাই খুব ভালো করে।
আচ্ছা, একটা খারাপ কিছু বলো, এতদিন ধরে কাজ করলে একটা দোষ যেটা বদলালে তোমার ভালো হয় বা সবার ভালো, তোমার মনে হয় এই দোষটা বদলানো উচিত সৌম্যদীপের?
কার আমার
এইটুকু তো লাস্ট বারও বলো, লাস্ট বার সবই গুণ, কোনো খারাপ কিছু পাচ্ছই না তুমি খুঁজে।
এবার খারাপ দেখো পাচ্ছি, প্রচুর পাচ্ছি, এবার বলতে শুরু করলে সেটা শেষ হবে না, সেটা হচ্ছে গিয়ে বলবো না, এরকম একটা ব্যাপার, যাতে আমি বললে ও বলতে শুরু করবে, এরকম একটা ব্যাপার আছে না।
তাহলে একটা বলো, একটা, ঠিক আছে, একটা
একটা খারাপ যেটা যেটা এখন সেটাও এখন ঠিক হয়ে গেছে, যেটা আমার মাথায় এলো। আগে খুব চুল আঁচড়াতো, মানে সিনে এসে মাথায় যে কটাই চুল থাকুক চুল আঁচড়েই যাচ্ছে, চুল আঁচড়েই যাচ্ছে।
মানে কি আমার চুল নেই, আমি কি ফলস চুল আছে নাকি?
না সেটা আমরা কেউ বলিনি, নিজেই বলছি।
তুমি বিয়ে করে।
চুল আঁচড়েই যাচ্ছে, চুল আঁচড়েই যাচ্ছে, সব রিহার্সাল হয়ে গেছে, মনিটর হয়ে গেছে, সব হয়ে গেছে, সবাই বোঝা যাচ্ছে চুল আঁচড়ানো কখন শেষ হবে, কিন্তু সেটা এখন কমে গেছে।
আর তুমি একটা দোষ যেটা একটু বদলালে ভালো হয়,
মাঝে মাঝে ও ক্যাঁ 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 করে একটা চেঁচিয়ে ওঠে ও। ওটা একটু
একটু আগেই চিৎকার করছি
সেটা কি সেটের মাঝে নাকি অফ স্ক্রিন?
আগে, হ্যাঁ মানে ও কিছু একটা, হ্যাঁ
এক্ষুনি কিছু মানে আমরা যে টেন্ডেন্সি আমি ধরো কিছু বোঝাতে চাচ্ছি কাউকে, এবার সে সেটা বুঝতে পারছে না।
তুই এটা বলতে পারছো না? এই ধরো এই যে রিয়াকশনটা, ধরো আমি আছি বা যে কেউ আছে, এটা কিন্তু হয়।
তোমার ডেমো দেখিয়ে দিল, তুমি একটাও কিন্তু বলতে পারছো না, শুধু সুযোগ খুঁজছিল,
মানে তুমি যে চমকে গেলে তো, যে কেউ থাকলে সে কেউ চমকে যায়।
মানে এটা আরো আরো জোরে হয়।
না না,
না এরকমই হয়, স্টুডিওতে আছে বলো।
একদম শেষ করবো, তোমাদের নতুন লুকে দর্শক দেখতে চলেছে সামনের কিছু দিনের মধ্যেই।
এই এটা আমার লুক নয় কিন্তু, এটা
না না, হ্যাঁ, এখন তো দুর্গা লুকে রয়েছে, এখন তো মেয়ের
প্যাক আপ হয়ে গেছে,
লুকেও নেই এখন, আমি
লুকে রয়েছে, যাই হোক কিছু একটা লুকে
প্যাক আপ হয়ে গেছে,
প্যাক আপ হয়ে গেছে এখন আমার,
রয়েছে, এখন একদম প্যাক আপ লুকে রয়েছে।
টাটা বাই বাই বাড়ি যাবে।
প্যাক আপ।
টাইমটা আরেকবার বলে দর্শককে আরেকবার ইনভাইট করে দাও দেখার জন্য।
হ্যাঁ একদমই তাই, যে একদম অন্যরকম ভাবে আমরা সবাই আসছি।
একটা গান দিয়ে বা কিছু দিয়ে শেষ করো দর্শকরা,
কি করে তুমি বলছো এই গলায় গানটা গাইতে? মানে তুমি চাইছো যে আমি ট্রোল হই, মানে আমার এই ক্লিপিংসটা কেটে বিভিন্ন জায়গায় দেখানো হোক,
কোনো ব্যাপার না, দর্শক যারা ভালোবাসে, যারা ভালোবাসে।
না না, যারা ভালোবাসে তারা এমনি তোমাদের দেখতে একদম একদম।
কেন করছো? মানে এই গলা দিয়েও আর ভালোবাসা বেড়ে যাবে। প্লিজ না, আমি খুব কষ্টে আছি, বাট হ্যাঁ স্বয়ম্ভু খুব কষ্টে আছে। তো আশা করি যে নতুন নতুন চমকগুলো আসছে বা আমাদের প্রত্যেকটা ক্যারেক্টারকে আশা করি মানে যেভাবে এস্টাবলিশড হবে, আশা করি আপনারা 2.5 বছর ধরে যেভাবে আমাদের পাশে থেকেছেন আগামী দিনেও পাশে থাকবেন এবং প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র জি বাংলায় জগদ্ধাত্রী দেখতে থাকবেন।
হিরোইনকেও কিছু বলতে, হিরোইন তো কথা বলতে পারছে না।
ও বলবে
বল।
না, জগদ্ধাত্রী তো এখন কথা বলতে পারছে না, সেই জন্য জগদ্ধাত্রী কম কথা বলছে।
না, তো প্যাক আপ রয়েছে, প্যাক আপ লুক।
না, প্রত্যেক দিন আপনারা জগদ্ধাত্রী যেরকম দেখছিলেন দেখবেন, তার কারণ এখন প্রত্যেকটা চরিত্রকে দেখে আমাদের ফিল হচ্ছে যে আমরা নতুন সিরিয়াল করছি।
Ankita Mallick বলবে।
2.5 বছর পরেও একটা ভীষণ অদ্ভুত ফ্রেশনেস বা একটা মনে হচ্ছে নতুন কিছু করছি আমরা। প্রত্যেকটা লুক চেঞ্জ হয়ে গেছে, প্রত্যেকটা ক্যারেক্টার, এবং আমার যে জগদ্ধাত্রী থেকে বেরিয়ে দুর্গা একদম ডিফারেন্ট, একদম আলাদা। তো আমাদের তো মনে হচ্ছে আমরা নতুন সিরিয়াল করছি, আপনারাও নিশ্চয়ই নতুন ফ্রেশ কিছু দেখতে ভীষণ এনজয় করবেন, কারণ আমরা করতে এনজয় করছি। তো একটা এপিসোডও মিস করবেন না, প্রত্যেকদিন সন্ধ্যে 7টায় জগদ্ধাত্রী দেখতে থাকুন।
Thank you.